মানে কি আর বলবো, বলা লাগে যে মরলে বড় বড় ডাক্তারের কাছে যায় মরো। তা আমি মনে করি আজকে যে আমি জাতীয় পার্টি ছেড়ে বিএনপি শ্রমিক দলে যোগদান দিতেছি, আমি মনে করি যে আসলেই জাতীয় পার্টি আজকে আমার মতো একটি নিবেদিত কর্মীকে হারিয়ে আমি মনে করি যে রংপুর মহানগর শ্রমিক দল এবং 22 নং ওয়ার্ডের নেতৃত্ব অনেকেই তাদের একটু নিজুব অবস্থা হয়ে যাবে, এটা আমার আত্মবিশ্বাস। এবং আমাকে ইতিমধ্যে অনেক ওয়ার্ডে আছে, ওয়ার্ডে যে যারা শ্রমিক আছে তারা আমাকে বলতেছে যে ভাই আমরা আপনি যে যোগদান করেছেন, আপনি যোগদান করার পরে আমরাও আপনার হাত ধরে বিএনপি শ্রমিক দলে যোগদান করব। এবং কিছু শ্রমিক সংগঠন আছে তারাও ইতিমধ্যে আমার বিভিন্ন শাখা থেকে আজকে আমার সঙ্গে যোগদান দিল।
জাতীয় পার্টির যে শ্রমিক সংগঠনটি আছে আর কি, জাতীয় শ্রমিক দল, এই জাতীয় শ্রমিক দলের অটো ব্যাটারি চালিত রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের নেতা আতোয়ার রহমানের নেতৃত্বে প্রায় শতাধিক শ্রমিক নেতৃবৃন্দ আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি পূর্ণ আস্থা রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করলেন। এবং ওনাদের এই যোগদানের মাধ্যমে আমরা যেটা বলতে চাই, যারা আজকে যোগদান করলেন ওনারা ওনাদের প্রত্যেকটি রাজনৈতিক কর্মকাণ্ডে শ্রমিক একটি অনেক বড় একটি সেক্টর বাংলাদেশে। তো এই শ্রমিকদেরকে আমরা বিভিন্ন সময়ে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হতে দেখি। তো আমার আজকে যারা যোগদান করলেন সেই ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, ওনারা যেন শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে ওনারা যেন কাজ করেন এবং কোনো শ্রমিক যেন তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হয় সেই লক্ষ্যে ওনারা ওনাদের সকল কিছু উৎসর্গ করবেন। এর পাশাপাশি শ্রমিকদের ন্যায্য অধিকার পূরণ করতে গিয়ে ওনারা যদি কোনো সমস্যার মধ্যে পড়েন বা কোনো প্রতিকূল অবস্থার মধ্যে পড়েন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর মহানগর কমিটির পক্ষ থেকে আমি স্পষ্টভাবে বলছি, ওনাদের প্রত্যেকটি বিপদে আপদে ভালো মন্দে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর মহানগর বিএনপি ওনাদের পাশে থাকবে এবং যে কোনো মূল্যে আমরা আমাদের শ্রমিকদের সকল ন্যায্য অধিকার আমরা আদায় অবশ্যই করব।